আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি সুরভি cook and food থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি একদম হোটেলের স্বাদে লইট্টা শুটকি ভুনার রেসিপি দেখাবো। এখানে আমি কিছু লইট্টা শুটকি নিয়ে নিলাম। শুটকির মাথা, লেজ ভালো করে কেটে ফেলে দিয়েছি। শুটকিগুলোকে এভাবে পিস পিস করে কেটে নেব। একটা বাটিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ, দুইটা রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। এখন একটি পাতিলে শুটকিগুলোকে 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে। এখন শুটকিগুলোকে হালকা কুসুম গরম পানি দিয়ে এভাবে আস্তে আস্তে ধুয়ে নেব। 2 থেকে তিনবার আস্তে আস্তে ধুয়ে নেব, বেশি জোরে জোরে আবার ধোয়া যাবে না। শুটকিগুলোকে এভাবে আমি পাটায় থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে। অন্যদিকে আমি রসুনগুলোকেও এভাবে থেতো করে নেব হালকা করে। চুলায় প্যান বসিয়ে নিয়েছি রান্না করার জন্য। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এভাবে লইট্টা শুটকি ভুনার জন্য পেঁয়াজটা একটু বেশি অ্যাড করতে হয়। রসুন দিয়ে দিয়েছি, মরিচ কুচি দিয়েছি। আমি মরিচটা একটু কম দিয়েছি, কারণ আমি ঝাল কম খাই। আপনারা চাইলে মরিচটা একটু বেশি দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো ভুনা করার জন্য মশলাটাকে। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ। এখন কিছুক্ষণ ভুনা করে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিব। এখানে আমি সস দিয়ে দিলাম, চাইলে আপনারা টমেটো কুচি দিতে পারেন। আমার কাছে সসটাই বেটার হয়েছে, তাই সস দিয়েছি। এখন একটু সময় নিয়ে ভুনতে হবে। দেখুন, আমার ভুনাটা কিন্তু হয়ে এসেছে। শুটকি ভুনার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার রান্না কিন্তু শেষ। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। এই শুটকি ভুনাটা এত মজা হয়েছে, আমি 2-3 প্লেট ভাত খেয়ে নিয়েছি। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।